হাতিরঝিলের পানীয় বুড়িগঙ্গার মতোই কালো, দূষিত, দুর্গন্ধময়। শহরের বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশন ও ধরে রাখতে ঝিলটির উন্নয়নের প্রকল্প এখনও চলমান, কিন্তু বাদ সেধেছে বেরসিক সুয়ারেজ লাইন। সাধারণ পানি আর পয়বর্জ্য মিলেমিশে হয়েছে একাকার, পানি হয়েছে দূষিত, দুর্গন্ধে পথ চলাও যেন দায়।
এত দুর্গন্ধ হলে অনেক সময় বমি এসে যায়।
বৃষ্টি না হইলে পানির গন্ধ ছুটে।
আইসে খালি দেখেই চলে যাচ্ছে, কোনো পদক্ষেপই নেই না।
প্রতি বছরই বর্ষা মৌসুমের পর প্রকল্প এলাকা, বিশেষ করে লেকের দক্ষিণ অংশে সোনারগাঁ হোটেলের পেছনে, বিজিএমইএ ভবনের পাশের অংশে, বেগুনবাড়ি, মধুবাগ, কুনিপাড়া এলাকায় মাত্রাতিরিক্ত দূষণ ছড়িয়ে পড়ে, যার প্রধান কারণ পান্থপথ বক্স কালভার্টের সাথে যুক্ত ধানমন্ডি, কলাবাগান, কাঁঠালবাগান ও পরিবাগ সহ ওয়াসার বিভিন্ন পয়েন্টের সাথে যুক্ত থাকা পয়বর্জ্যের নালা।
সুয়ারেজের সঙ্গে ডাইরেক্টলি কানেকশন হচ্ছে আমাদের ড্রেনেজ। এখন আমরা বাধ্য হই এই ময়লা টয়লা সহ লেকের ভিতরে প্রবেশ করাইতে।
এটা এখন একটা সুন্দর লেকে পরিণত হতে পারে যদি আমি এই বৃষ্টির পানির নিষ্কাশনের সঙ্গে সুয়েজ নিষ্কাশনটা বন্ধ করতে পারি। এই সমস্যাটা আমাদের চোখে পড়ছে কারণ আমরা এত সুন্দর একটা প্রজেক্ট এখানে করেছি। এইটা কিন্তু সারা ঢাকা শহরেরই একই চিত্র।
শোধন ছাড়া পয়বর্জ্য সরাসরি পরিবেশে নিষ্কাশন করা যায় না জেনেও একই ভুলের অনুশীলন হচ্ছে বছরের পর বছর, যা অগ্রহণযোগ্য।
নির্দিষ্ট জায়গায় নিয়ে ওটাকে ট্রিটমেন্ট করে একটা সার্টেন কোয়ালিটিতে এনে তারপরে ডিসচার্জ করতে হয়। এই রাজধানীতে স্যানিটারি সুয়ারেজ সিস্টেম নাই, অথচ 1.5 কোটি লোকের বাস।
শুধুমাত্র ওয়াসার কার্যকর পদক্ষেপ না নেওয়ার কারণে হাতির ঝিল এই দুর্গন্ধময় জলের ধারা থেকে অবমুক্ত নয়।
এর সাথে সাথে দাবি উঠেছে ব্যয়বহুল হলেও রাস্তা ও বক্স কালভার্ট ভেঙে ধানমন্ডি লেকের সাথে হাতিরঝিল যুক্ত করার পাশাপাশি নতুন প্রযুক্তির ব্যবহার করে সুয়ারেজ বর্জ্য ট্রিটমেন্ট প্লান্টে শোধন করা।
আমরা মনে করি যে এটিকে ভেঙে এটিকে উন্মুক্ত করা প্রয়োজন।
স্যানিটারি সুয়ারেজ সিস্টেম, এইটার রিহ্যাবিলিটেশন প্লাস এটার এক্সপ্যানশন করলে পরেই শুধুমাত্র ঢাকা শহর পলিউশন থেকে বাঁচবে।
আসার কথা হচ্ছে ওয়াসার দাসেরকান্দিতে একটা বড় পয় শোধনাগার প্রকল্প অনুমোদন হয়েছে।
দখলদারিত্ব এবং অব্যবস্থাপনায় রাজধানী ঢাকার অসংখ্য জলাধার হারিয়ে গেছে কালের গর্ভে। এমনই বাস্তবতায় টিকে থাকা হাতিরঝিলের মান উন্নয়নের জন্য সরকারের প্রচেষ্টার অন্ত নেই। কিন্তু যখন এই ঝিলের পানি এভাবে দূষিত হয় এবং পরিবেশের ভারসাম্য বিনষ্ট হয়, তখন স্বভাবতই প্রশ্ন থেকে যায় যে যাদের দায়িত্ব পালন করার কথা তারা কি আসলে সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করছেন? মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।